ফিফা র‍্যাঙ্কিং আপডেট ব্রাজিল ও আর্জেন্টিনার। ব্রাজিল পাঁচ নম্বর থেকে কত নম্বরে আছে চলেন দেখে আসি। দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দুই রাউন্ডে প্রথম ম্যাচে মাঠে নেমেছিল ব্রাজিল ও আর্জেন্টিনা। ব্রাজিল চিলির বিপক্ষে আর আর্জেন্টিনা ভেনেজুয়েলার বিপক্ষে। দুই দলই সমান করে গোল পেয়েছে। আর্জেন্টিনা গোল দিয়েছে তিন শূন্য গোল এবং ব্রাজিলও চিলির বিপক্ষে তিন শূন্য গোলের ব্যবধানে জয় পেয়েছে। দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে এরই মধ্যে বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে দুই দল। দুই দলই রাউন্ডের ম্যাচ জিতে পূর্ণ পয়েন্ট নিয়ে বিশ্বকাপ বাছাই পর্ব শেষ করার ইচ্ছে দুই দলেরই। ভেনেজুয়েলার বিপক্ষে আর্জেন্টিনা জয়ের পর সতেরো রাউন্ডের ম্যাচ শেষে বারো জয় দুই ড্র, তাদের পয়েন্ট দাঁড়িয়েছে আটত্রিশ। সবার আগে বিশ্বকাপের মূল পর্বে জায়গা নিশ্চিত করা আর্জেন্টিনার আটত্রিশ পয়েন্ট, তারা আছে বাছাই পর্বের এক নম্বরে। অপরদিকে চিলিকে তিন শূন্য গোলের ব্যবধানে পরাজিত করে ব্রাজিল অর্জন করেছে আট ম্যাচে চার ড্র আটাশ পয়েন্ট নিয়ে অষ্টম জয়ের দেখা পেয়েছে ব্রাজিল। আর্জেন্টিনা থেকে দশ পয়েন্ট পিছিয়ে ব্রাজিল। ফিফা র্যাঙ্কিংয়ে দুই নম্বরে অবস্থান তাদের। ফিফা র্যাঙ্কিংয়ে এক নম্বরে আর্জেন্টিনা, দুই নম্বরে ব্রাজিল, তিন নম্বরে উরুগুয়ে, চার নম্বরে ইকুয়েডর এবং পাঁচ নম্বরে রয়েছে কলম্বিয়া। ব্রাজিল দলে আবারও ইনজুরির হানা। ইনজুরির কারণে দল থেকে বাদ পড়েছে কায়ো জর্জ, তার পরিবর্তে দলে ডাক পেয়েছেন আন্দ্রেস পেরেইরা। ম্যাচ শেষ করে রিচার্লিসন neymer কে নিয়ে মন্তব্য করেন, neymer সবসময় আমাদের খোঁজ নেয়, মেসেজ করে জানতে চায় আমরা কেমন আছি। বিশেষ করে আমি যখন কঠিন সময় পার করছিলাম তখন সে নিয়মিত পাশে ছিল এবং খোঁজ নিয়েছে। তাই neymer আমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একজন। আমি বিশ্বাস করি খুব শীঘ্রই সে আবার আমাদের মাঝে ফিরবে। আর বলিভিয়ার বিপক্ষে ব্রাজিল কি জিততে পারবে? অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। রায়হান ভাই প্রশ্ন করেছেন, কাশ্মীরের বদলি কি আসবে? ভাই এখনও জানানো হয়নি, জানলে অবশ্যই জানিয়ে দিব আমি আপনাদের। সাইদ ভাই প্রশ্ন করেছেন, অ্যান্থনিকে নিয়ে একটি ভিডিও দিন। ঠিক আছে ভাই। রিফাত ভাই প্রশ্ন করেছেন, neymer কে ছাড়া আজকের ম্যাচে আনন্দের থেকে কষ্টই পাইছি। ভাই মন খারাপ করিয়েন না, সব কিছু ঠিকঠাক হবে সামনের দিকে। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।